আসসালামু আলাইকুম। তো সকালে চা নাস্তা করে চলে এসেছি কিচেন রুমে। তো সকাল থেকে ডাল ভিজিয়ে রেখেছিলাম দুপুরে রান্নার জন্য। তো দুপুরে কী রান্না হবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। এখান থেকে ডাল মেশিনে দিয়ে তার সঙ্গে অল্প আদা, রসুন, পেঁয়াজ দিয়ে তারপর লঙ্কা হলুদের গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে ফেটে নেবো। তো প্রথমে অল্প করে ফেটেছিলাম, তারপর লঙ্কা হলুদ গুঁড়ো দিয়ে একটু বেশি করে ফেটে নেবো। নিয়ে ডালের বড়া তৈরি করার জন্য একদম রেডি। তো এখান থেকে আবার লঙ্কা হলুদ গুঁড়ো দিয়েছি, একটু জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে তারপর একটু ফেটে নেবো। ফেটে নিয়ে তারপর কিভাবে বড়াটা তৈরি করব আপনারা দেখতে থাকুন। তো এত মানে কি বলবো নরম হবে বা ফুলবে, দেখুন অনেকটা পরিমাণে ফুলেছে। তো এই বড়া রান্না আমার শাশুড়ি মা খুবই সুন্দর তৈরি করে, তো ওনারই হাতে খেয়েছি বড়া, এইভাবে ডালের বড়া রান্না, মুসুর ডালের বড়া তো খুবই ভালো লাগে। উনি কী করে পাঁচ মিশালি ডালেরও তৈরি করে, খুবই ভালো লাগে। তো ওনার দেখে দেখে আমিও শিখেছি, তবে আমার ততটা ভালো হয়নি ওনার হাতে যতটা ভালো হয়, তবু উনি মায়ের হাতে সবটাই ভালো লাগে। তো এখান থেকে ডালের পানি দিয়ে দিলাম, দিয়ে দেখুন পুরো ঘন হয়ে গেছে। আর এখান থেকে অল্প গোস ছিল আগের রান্না করা ছিল, তো ওটা জাল দেওয়া, তো এটা দিয়ে দিলাম এর মধ্যে। তো এতে প্রচুর পরিমাণে মানে কি বলবো পানিটা প্রচুর লাগে, যাতে কিনা ডালটা মানে সিদ্ধ হলে বড়াটা তো ওটা পানিটা টেনে নেবে, একদম ঘন হয়ে যাবে, ওই জন্য পানির পরিমাণটা বেশি দিতে হয়। এখান থেকে একদম সিটি, দুটো সিটি লাগিয়ে একদম সিদ্ধ হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে। তো এইভাবে বড়াটা বানালে আর খেতেও খুবই ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। দেখুন পুরো একদম সিদ্ধ হয়ে গেছে বড়া। এইভাবে বড়া বানাবেন, খুবই সুন্দর হয়। আসসালামু আলাইকুম।